যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কোরবানি না করে সেজন্য আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে কোরবানি করার ইচ্ছা না রাখলে সেজন্য ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু একটা সতর্কবাণী শরীয়তে এ ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো আমরা যুক্তি কোরবানি কয়টা করতে হয় এই প্রশ্নটা আজকাল এই জন্য করতে হচ্ছে যে এখন আমরা সমাজে কোরবানির সংখ্যা বাড়ানোর জন্য এক ধরনের প্রতিযোগিতা খেয়াল করতেছি তিন নম্বর প্রশ্ন হলো কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাবে জাতীয় কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এই ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবান ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুণা হবে এটা অনেক ওলামা একরামের মত তাদের দলিল সংক্ষেপ শুধু হালকা হালকা টাচ করে যাই মুসনাদে আহমদ ইবনে মাজা মুস্তাদাকে হাকেম এবং আরো অনেক কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে যহদিস কে মুহাদ্দিস সহি বলেছেন আল্লামা আলবাদী রাহিমাহুল্লাহ নিজে হাদিসে সহি বলেছেন সেটা হলো এই নবীর সালাম বলেছেন মান ওয়াজাদা সাআতান ইন ইয়ুধহিয়া ولم یুধহ فلا অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে আমাদের ইদgah এ ঈদের নামাজ পড়তে না আসে কোরবানি করার ইচ্ছা না রাখলে সেজন্য ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু সতর্ক বাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্য যুক্তি দ্বিতীয় দলিল হলো এটাও মোস্তাদে আহমদে আসছে এবং হাফেজ ইবনে হাজার আল আসকারানি রহমহল্লা বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী সাল্লাম বলেছেন ইয়া আই নাস হে লোক সকল

এটিও বিশুদ্ধ হাদিস তাহলে আরো অনেকগুলো হাদিস আছে এই জাতীয় যে হাদিসগুলোর আলোকে উলামায়ে کرامের একটা অংশ বলেন যে এই কুরবানি ওয়াজিব ইমামে আযম আবু হানিফা রাহমাহুল্লাহর মত এটা এর বিপরীতে অনেক উলামায়ে کرام বলেন কুরবানি করা ওয়াজিব নয় এটা সুন্নতে মুআক্কাদা সুননাতে মুআক্কাদা মানে কি সুন্নাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নাত বিনা কারণে এটা ছাড়া মাকরুহ অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নতম আকাদ এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবি তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোনো কোনো বর্ণায় পাওয়া যায় তারপরে কোনো কোনো বর্ণায় যাবে সুন্নাত আবি কুম ইব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নত বলেন যাই হোক সর্বসা এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে বেশি সতর্কতা হয় এবং ইং উঠা পার্থক্যের এবং অনেকগুলো বর্ণের পক্ষে রয়েছে কোরবানি কয়টা করতে হয় এই প্রশ্নটা আজকাল এই জন্য করতে হচ্ছে যে এখন আমরা সমাজে কোরবানির সংখ্যা বাড়ানোর জন্য এক ধরনের প্রতিযোগিতা খেয়াল করতেছি তিনটা গরু পাঁচটা গরু সাতটা গরু এমপি সাহেব মন্ত্রী সাহেব ব্যবসায়ী সাহেব বিভিন্ন সাহেবরা করে কি করে না এমনকি আমরাও একটা গরু একটা ছাগল কারণ কেউ গরুর গ্রস্ত পছন্দ করে কেউ ছাগল গ্রস্ত পছন্দ করে ঘরে যার কারণে দুইটাই দিতে হয় অথবা গরুতে এক ভাগ দিতে হয় আলাদা ছাগল দিতে হয় এই যে কোরবানির সংখ্যা বাড়ানোর একটা প্রবণতা আছে আসলে ইসলামী শরিয়া কি বলে কোরবানির পশু বা কোরবানির সংখ্যা কতগুলো হওয়া জরুরি এর উত্তর হলো যে কোরবানি মূলত একটি কোরবানি যথেষ্ট একাধিক কোরবানি হওয়া এটা কিনা জরুরি না নবী আলী ইসালাতামের ব্যাপারে সুনানি তিরমিজিতে একটা হাদিস আসছে যেটা কি তিরমিজি হাসান বলেছেন অন্য ওলামা একটা অনেকে জৈব বলেছেন কিন্তু জৈব বললেও ওই একই বিষয়ে আরো বিভিন্ন হাদিস আছে সব সাকুল্য ওলামা একটা বিষয়টা প্রমাণিত সেটা হলো যে নবী দশ বছর মদিনাতে বসবাস করেছেন হিজরতের পরে এবং এই দশ বছরের প্রতি বছর তিনি কোরবানি করেছেন প্রতি বছর তিনি কি করেছেন এবং দুটি হৃষ্ট পুষ্ট ভেড়া তিনি কোরবানি করেছেন দুটি করেছেন তিনি যদি চাইতেন সংখ্যা অনেক বাড়াইতে পারতেন ওট এবং আরো অনেক বড় বড় ওষুধীয় কি করতে পারতেন কোরবানি করতে পারতেন কিন্তু দুটি ভেড়া কোরবানি করেছেন তার একটি হলো তার নিজের এবং নিজের পরিবারের পক্ষ থেকে আরেকটি তার গোটা উম্মতের পক্ষ থেকে তাওহিদবাদী উম্মতের পক্ষ থেকে তাহলে গেল সংখ্যা বাড়ানোর ভিতরে খুব বেশি কল্যাণ নেই হ্যাঁ কেউ যদি কোনো এলাকাতে গরিব মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে বেশি কোরবানি করে নাম ফুটানোর উদ্দেশ্য না থাকে তাহলে অবশ্যই সেই জন্য তিনি আল্লাহর কাছে কি পাবেন আজর এবং সবাব পাবেন